আচ্ছা, ফ্রি ফায়ার খেলে যদি নিজের হাত খরচের টাকাটা উঠানো যায় তাহলে কীরকম হয়? আরও যদি প্রতি কিলে পাও দশ টাকা করে। তাই তোমাদের জন্য নিয়ে এলাম জিএসএস নাইনটি নাইন। অনেক ইউটিউবার আছে তারা টাকার জন্য অ্যাপস প্রমোট করে থাকে, সেগুলো অ্যাপস অনেকেই স্ক্যাম করে থাকে। আমি সবাইকে বলতেছি না, অনেকেই স্ক্যাম করে, সো তোমরা কাউকে কিছু বলতে পারো না। জিএসএস ট্রিপল নাইন এই অ্যাপসটি আমরা নিজেরাই ডেভেলপ করে থাকি। সো এটাতে কোনো ঝামেলা হলে আপনাদেরকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সো আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। অ্যাপসের লিঙ্কটি আমার কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। লিঙ্কে চাপ দেওয়ার পর এরকম একটা অপশন আসবে, সো একটু অল ডাউন করবেন, করে এটাতে ক্লিক করবেন, একটা অ্যাড আসবে, এটা ক্লোজ করে দিবেন, তিন সেকেন্ড অপেক্ষা করবেন। সো এই যে ডাউনলোড অপশন, এখানে একটা ক্লিক করবেন, তারপরে হচ্ছে ডাউনলোড। এখানে ডাউনলোড করার পরে দেখবেন ডাউনলোড হচ্ছে। সো আমার ডাউনলোড হয়ে গেছে। তারপর ইনস্টলে চাপ দিবেন। সো ইনস্টলে চাপ দেওয়ার পরে কারো এরকম অপশন আসতে পারে, সবার আসবে না। সো এই যে এই জায়গায় থ্রি ডটের মধ্যে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন, করার পরে এই জায়গায় আর একটা চাপ দিবেন, এরকম ফোনের লকটা চাবি লকটা দিবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট। সো নিচে এই যে দেখেন, এই যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, সো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখানে নাম দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, তারপরে একই দুইটা করে পাসওয়ার্ড দিবেন, নিচেরটা কিছু লাগবো না। তারপরে চাপ দিলেই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর পাসওয়ার্ড আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে।